যারা বাজেটের মধ্যে একটু প্রিমিয়াম ক্যাটাগরির রুম খুঁজছেন সেন্ট মার্টিনে থাকার জন্য, এই ধরেন সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে একটা রুমের অ্যামিনিটিস থেকে শুরু করে সবকিছু, রেস্টুরেন্ট এগুলো এটসেট্রা, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা অপশন হচ্ছে এই ফ্রেন্ডস রিসোর্ট। ফ্রেন্ডস রিসোর্টে আসলে হচ্ছে ছোট ছোট চারটার মতো রুম আছে। বাম পাশের পিছনের রুমগুলো হচ্ছে গিয়ে কাপলদের জন্য, আর এই পাশের রুমগুলো হচ্ছে গ্রুপের জন্য, অর্থাৎ এগুলো দুইটা ডাবল বেড করে থাকে। ফ্রেন্ডস রিসোর্টটা হচ্ছে গিয়ে পশ্চিম বিচের the beach রিসোর্টের পিছনের যে মেইন রোডটা আছে সেই মেইন রোডের জমিতে, অর্থাৎ এখান থেকে 2 মিনিট সামনের দিকে হাঁটলেই হচ্ছে গিয়ে বিচ রিসোর্ট পড়ে। এই রিসোর্টটাতে ঢোকার পরে ডান পাশেই পড়ে হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ডাইনিং এরিয়া, এবং এরপরেই হচ্ছে গিয়ে পুরনো বিল্ডিং ওদের, যেটা হচ্ছে গিয়ে খুবই বাজেট ফ্রেন্ডলি একটা রুম অফার করে। আর এর পরবর্তীতে হচ্ছে গিয়ে ওদের নতুন দুইটা বিল্ডিং পড়ে, যার মধ্যে চারটা রুম আছে এবং একটা ডাবল বেডের রুমে আমরা ছিলাম। এবং সবচেয়ে কম বাজেটের মধ্যে মনে হয় কাপল বেড ওরাই অফার করে থাকে। আমরা এখানে তিন বেলা খাওয়া দাওয়া করেছিলাম, একবার ডিনার, সকালবেলায় ব্রেকফাস্ট আর হচ্ছে দুপুরে লাঞ্চ। প্রত্যেকটা আইটেম মোটামুটি ভালোই ছিল। আমার কাছে এই ফ্লাইং ফিশ ফ্রাইটা খুবই ভালো লেগেছিল। অ্যান্ড সকালবেলায় খেয়েছিলাম বসনিয়ান রুটি, আলু ভাজি আর ডিম পোচ। আর দুপুরবেলায় অনেকটা সিমিলার আইটেমের তরকারি খেয়েছিলাম। প্রতিটার স্বাদই মোটামুটি ভালো ছিল।